সে গিয়ে ওই নাগমণিকে স্পর্শ করে, আর আমাদের জাদু শক্তি নাগরানীকে আঘাত করার সাথে সাথেই নাগরানীকে আঘাত করে, আর সাথে সাথে নাগমণিও আঘাতপ্রাপ্ত হয়। আর তাই যত দ্রুত সম্ভব আমাদের এখান থেকে চলে যেতে হবে, না হলে যে আমরা মহা বিপদে পড়ে যাব।
তখনই হঠাৎ করে নাগলোক থেকে কয়েকটি জাদু শক্তি এসে কাল গোখরার জাদু সম্রাটকে চারদিক থেকে আঁকে ফেলে।
এ কি হলো কি জাদু সম্রাট? আমরা তো কিছুতেই এখান থেকে চলে যেতে পারলাম না। আমরা চলে যাওয়ার আগেই এই শক্তিগুলো এসে তো আমাদেরকে ঘিরে ফেললো। এখন এখন কি করে আমরা এখান থেকে মুক্ত হব?
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো বুঝতে পারছি না। আর যতদূর মনে হচ্ছে জাদু শক্তিগুলো যখন তখন আমাদের উপর আঘাত করবে।
ওদিকে আলো রাজার কক্ষে গিয়ে হাজির হয় আর আলোকে দেখে যেন রাজকনক আশার আলো দেখতে পায়।
মহারানী, আপনি এসেছেন মহারানী, ভালো করেছেন। সেই কখন থেকে আপনার জন্য অপেক্ষা করেই যাচ্ছিলাম। আসলে আমার খুব একা একা লাগছিল। মহারাজের এমন অবস্থা দেখে আমার কিছুতেই কিছু ভালো লাগছে না। এখন বলুন না মহারানী, আপনি কি মহারাজের সুস্থ করার উপায় খুঁজে পেয়েছেন?
এখন পর্যন্ত পাইনি, তবে আরেকটু অপেক্ষা করুন, খুব তাড়াতাড়ি মহারাজকে সুস্থ করার একটা না একটা উপায় ঠিকই পেয়ে যাব।
হ্যাঁ মহারানী, যে করেই হোক মহারাজকে সুস্থ করার একটা উপায় খুঁজে বের করতেই হবে। কারণ মহারাজকে যে আমি এই অবস্থায় আর দেখতে পাচ্ছি না। মহারাজ এই রাজ্যের রাজা হলেও সে আমার সন্তানের মতো, আর আমি তাকে নিজের সন্তান মনে করি। আর তাই তো মহারাজের এই অবস্থা যে আমি কিছুতেই সহ্য করতে পারছি না। মহারানী, আমি কি জানতে পারি আপনি কি উপায়ে মহারাজকে সুস্থ করতে চলেছেন?
আমি তো বললামই আমি কোনো উপায় পাইনি, তবে মহারাজ যেখান থেকে আঘাতপ্রাপ্ত হয়েছে, যার শক্তির দ্বারা আঘাতপ্রাপ্ত হয়েছে, তাকে আমি রাজপ্রাসাদে নিয়ে আসার ব্যবস্থা করছি। আর সে নিশ্চয় মহারাজকে সুস্থ করার একটা না একটা উপায় বলে দিতে পারবে।
সত্যি বলছেন মহারানী? যার শক্তি মহারাজের শরীরে লেগেছে সে নিজেই আসবে রাজপ্রাসাদে? তাহলে তো ভালোই হবে, কারণ সে নিশ্চয় সুস্থ করার উপায়ও জানতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো অবশ্যই জানতে পারবে। আর হলুদ পাখি এতক্ষণ হয়তো বা ভালো বাবার কাছে পৌঁছেও গিয়েছেন। আর ভালো বাবা যদি একবার এই খবর পান, তাহলে তিনি আরেকটু অপেক্ষা না করে যত তাড়াতাড়ি সম্ভব এই রাজপ্রাসাদে চলে আসবেন। ওদিকে রাজ্যময় সবাই রাজা প্রতাপ সিংহের অসুস্থতার কথা জেনে যায়। আর তাই তো রাজ্যে দুর্ভিক্ষ দূর হওয়ার পরও কিছুতে প্রজাদের মনে যেন শান্তি ফিরে আসে না। আর এই খবরটা তারা মালিনীর কাছে দেওয়ার জন্য মালিনীর বাড়িতে গিয়ে হাজির হয়। এ কি দাদারা, তোমরা সবাই আমার বাড়িতে এলে যে, হঠাৎ করে আবার কোনো বিপদ আপদ হয়েছে নাকি গো?
হ্যাঁ গো হ্যাঁ, বিপদ হয়েছে, মহা বিপদ হয়েছে। আর সেই বিপদের খবর তো আমরা তোমাকে জানাতে এলাম গো।
আলো রাজ্যে ফিরে এসেছে, এই রাজ্যে সমস্ত দুর্ভিক্ষ দূর হয়ে গেছে, আর তাই রাজ্যে আবার নতুন করে ফসল ফলতে শুরু করেছে। সব মানুষের আবার নতুন করে বাঁচতেও শুরু করেছে। এর মধ্যে আবার নতুন করে কি বিপদ হলো বলো তো? যা বিপদ সে সব তো আমারই হয়েছে। আমার স্বামীটা যে আমাকে ছেড়ে অকালে চলে গেছে গো।
তোমার যে বিপদ হয়েছে সেই বিপদে তোমার সান্ত্বনা দেওয়ার ভাষা আমাদের নেই গো। আর তাছাড়া যে চলে যাবার সে তো চলেই গিয়েছে, আর সে তো আর ফিরে আসবে না। তবে আবার নতুন করে আমরা মহারাজকে হারাতে চলেছি, সেটা যে কিছুতেই মেনে নিতে পারছি না গো।
এইসব তুমি কি বলছো কি? আবার নতুন করে মহারাজকে হারাতে চলেছি মানে কি হয়েছে মহারাজের, বলো আমাকে। এরপর রাজা প্রতাপ সিংহের ব্যাপারে তারা সবাই মালিনীকে সব কথা খুলে বলে। এইসব কি বলছো কি তোমরা? মহারাজের জ্ঞান ফিরে আসছে না মানে? আর মহারাজ এভাবে অসুস্থ হয়ে পড়ে আছে, অথচ আমি কিছুই জানি না এসব ব্যাপারে। আমি এক্ষুনি যাব ওই রাজপ্রাসাদে।
হ্যাঁ মালিনী দিদি, তুমি বরং একবার রাজপ্রাসাদে যাও, কারণ আমরা গিয়েছিলাম মহারাজের সাথে দেখা করার জন্য, কিন্তু প্রজারা কিছুতেই আমাদের কাউকেই রাজপ্রাসাদের ভেতরে প্রবেশ করতে দেয়নি গো। কিন্তু আমার বিশ্বাস তুমি গেলে অবশ্যই রাজপ্রাসাদের ভিতরে প্রবেশ করতে পারবে আর নিজের চোখে দেখে আসতে পারবে মহারাজের এখন কি অবস্থা।
আমি অবশ্যই যাব, আমাকে যে যেতেই হবে, আর যে করেই হোক ওই প্রাসাদের ভেতরেও প্রবেশ করতেই হবে। ওদিকে হলুদ পাখি দ্রুত গতির সাথে চলতে চলতে খুব অল্প সময়ের মধ্যে জঙ্গলে সেই আস্তানায় গিয়ে হাজির হয়ে যায়।
এই তো আমি খুব অল্প সময়ের মধ্যে এখানে চলে আসতে পেরেছি। আর নিশ্চয় বড় বাবা আস্তানার ভেতরে আছেন। এখন আমাকে তার সাথে গিয়ে কথা বলতে হবে। আলো আমাকে যা যা বলেছে তাকে সে সব কিছু জানাতে হবে, তাহলে একমাত্র আমি তাকে এখান থেকে নিয়ে যেতে পারবো। কিন্তু আমি যখন একবারে আস্তানা থেকে বেরিয়েছি তখন এই আস্তানার মধ্যে এখন কিছুতেই প্রবেশ করতে পারবো না। তাহলেই তো এই আস্তানা সুরক্ষিত করে রাখা ওই জাদু শক্তিটি এসে আমাকে আঘাত করবে। হ্যাঁ, আর তাই আমি ভেতরে না গিয়ে এখান থেকে ভোলে বাবাকে ডাকতে থাকি। হ্যাঁ, সেটাই বরং ভালো হবে। ভোলে বাবা, ভালো বাবা, কোথায় আপনি? দয়া করে আপনার আস্তানার বাইরে আসুন। আমি হলুদ পাখি গো, আপনার সাথে দেখা করার জন্য এসেছি। আপনাকে যে আমার বিশেষ প্রয়োজন।
হলুদ পাখির ডাকের সাথে সাথে ভালো বাবা এসে হাজির হয়ে যায়।
এ কি হলুদ পাখি, তুই হঠাৎ এখানে? তুমি আর আলো না আটকাপ রাজ্যে ফিরে গেলে, তাহলে তুমি এখানে কি করছো?
ভালো বাবা, আমি আপনার কাছে বিশেষ একটি দরকারে এসেছি। ভালো বাবা, এক্ষুনি আপনাকে আমার সাথে আশকাপ রাজ্যে যেতে হবে যে।
কি বলছিস কি হলুদ পাখি? আমাকে প্রাসাদে যেতে হবে? তাহলে কি আলোর আবার কোনো বিপদ হলো নাকি?
না না ভালো বাবা, আলোর কোনো বিপদ হয়নি, আলো ঠিকই আছে। কিন্তু আশকাপ রাজ্যের রাজা এখানে এসে আপনার শক্তির প্রভাবে অচেতন হয়ে পড়েছিল, আর তাই তার জ্ঞান কিছুতেই ফিরে আসছে না। তাই তো আলো আমাকে পাঠালো আপনার কাছে, আপনাকে যেন আমি এখান থেকে আশকাপ রাজ্যে নিয়ে যাই। চলুন বাবা, আমার সাথে দয়া করে আশকাপ রাজ্যে চলুন।
সেসব তো বুঝলাম হলুদ পাখি, কিন্তু এই মুহূর্তে যে আমি কিছুতেই আস্তানা ছেড়ে কোথাও যেতে পারবো না, কারণ আমার যে কিছু বিশেষ কাজ আছে এখানে।
কিন্তু বলো বাবা, আলো যে অপেক্ষা করে আপনার জন্য বসে থাকবে, আর আপনি যদি না যান তাহলে যে মহারাজের জ্ঞান কিছুতেই ফিরিয়ে আনা সম্ভব নয়।
ওদিকে কালকোকরার জাদু সম্রাট কিছুতেই নাগমণির প্রয়োগ করা সে শক্তি থেকে বেরিয়ে আসতে পারে না।
না না, কি করব, কি করব এখন আমরা? এবার মনে হচ্ছে আমরা আমাদের তৈরি করা কূপের মধ্যে আমরা নিজেরাই পড়ে গিয়েছি। কিছুতেই হয়তোবা আমরা বিপদ থেকে আর রক্ষা পাবো না।
না না জাদু সম্রাট, এ আপনি কি বলছেন? আপনি যদি এমন কথা বলেন তাহলে কি হবে? আপনি একটা উপায় বের করুন। আমাদেরকে যে করেই হোক এই জাদু শক্তির হাত থেকে নিজেকে রক্ষা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো, কিন্তু কি করে, কি করে আমরা এখান থেকে মুক্ত হব? কিছুতেই তো আমাদের জাদুর শক্তি কাজ করছে না, আর তাই আমরা কিছুতেই এখান থেকে অদৃশ্য হয়ে যেতে পারছি না।
জাদু সম্রাট, জাদু সম্রাট, আপনি তো চাইলে কালপুরুষকে স্মরণ করতে পারেন। দয়া করে আপনি একটু কালপুরুষকে স্মরণ করেন, হয়তোবা কালপুরুষ আমাদেরকে এই বিপদ থেকে রক্ষা করতে পারবে। আর সেটা যদি না হয় তাহলে যে আমরা কিছুতেই এখান থেকে বেঁচে ফিরে যেতে পারবো না, কারণ ওই নাগমণির শক্তি আমাদেরকে ধ্বংস করে দেবে।
কালগোখরা, তোমার কি মনে হয় আমি কালপুরুষকে স্মরণ না করে বসে আছি? না, অনেকবার কালপুরুষকে স্মরণ করার চেষ্টা করেছি, কিন্তু কিছুতেই কালপুরুষকে স্মরণ করতে পারছি না। কারণ কালপুরুষকে স্মরণ করতে গেলে আমার নিজের শক্তির প্রয়োগ করা লাগবে, আর শক্তিগুলো আমাদেরকে এভাবে ঘিরে রেখেছে দেখে আমি তো কোনো শক্তি প্রয়োগ করতে পারছি না।
বলছেন কি? তাহলে আমাদেরকে এখানে এভাবেই পরাজিত হয়ে যেতে হবে, আর ওই নাগমণির শক্তির কাছে হার মেনে নিজেদের মৃত্যু মেনে নিতে হবে। না না জাদু সম্রাট, এত সহজে যদি আমরা মারা যাই তাহলে কি হবে বলুন? আমাদের বাঁচার একটা না একটা উপায় বের করতেই হবে। আপনি চেষ্টা করুন জাদু সম্রাট।
তখনই আরো একটি জাদু শক্তি এসে কালগোখরা জাদু সম্রাটের শরীর স্পর্শ করে, আর সে জাদু শক্তির প্রভাবে কালগোখরা জাদু সম্রাট মারাত্মকভাবে আঘাতপ্রাপ্ত হয়। তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।